আসসালামু আলাইকুম, welcome সবাইকে। আজকের এই টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো সোনালী ব্যাংকে কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাকাউন্ট ওপেন করবেন। তো আপনারা অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনারা প্লে স্টোর থেকে সোনালী ই-সেবা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করবেন। এরপর এখানে ওপেন অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি কোন অ্যাকাউন্টটি ওপেন করতেছেন এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, এরকম ক্লিক করে দিবেন। এরপর এখানে জেনারেল সেভিং অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে। এরপর এখানে টাইম অ্যান্ড কন্ডিশনটি পড়ে এরপর ওকেতে ক্লিক করবেন। এর আগে যদি আপনার সোনালী ব্যাংকে যদি অ্যাকাউন্ট খোলা থাকে আপনি আর অ্যাকাউন্ট খুলতে পারবেন না, ঠিক আছে। তো এখানে ওকে করে নেবেন। এরপর আপনি সোনালী ব্যাংকে যে নাম্বারটি দিয়ে আপনি অ্যাকাউন্টটি ওপেন করতে চান ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো নাম্বারটি দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার নাম্বারে একটা ভেরিফাই কোড যাবে, ওটিপি কোড, ওটিপি কোডটা এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে আপনার এনআইডি কার্ডের সামনের সাইডের ছবিটি এখানে বসিয়ে দিবেন এবং পিছনের সাইডের ছবিটি এখানে বসিয়ে দিবেন। এরপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো ছবিটা তোলার পর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এখানে নিচে নেক্সট অপশন লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর এখানে আপনার পোস্টাল কোড দিয়ে দিবেন। এরপর নিচে এখানে আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। এখানে নিচে উপজেলা দিয়ে দিবেন। এরপর এখানে নিচে স্ক্রল করে চলে যাবেন। এখানে আদার ইনফরমেশনে লেখা আছে স্পাউস নেম, ঠিক আছে। আপনার যদি স্ত্রী থাকে স্ত্রীর নাম এখানে দিয়ে দিবেন, না থাকলে দিবেন না, ঠিক আছে। এরপর এখানে মান্থলি ইনকাম দিয়ে দিবেন। এরপর এখানে ম্যারিটাল স্ট্যাটাস কি এটা দিয়ে দিবেন। নিচে এরপর ক্লিক করবেন রিলিজিয়ন, ঠিক আছে, এখানে দিয়ে দিবেন। এখানে আপনি সিঙ্গেল দিয়ে দিতে পারেন, ঠিক আছে, স্ত্রী যদি না থাকে তাহলে সিঙ্গেল দিয়ে দিতে পারেন। এরপর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন।
তো এখানে আসার পর এখান থেকে আপনারা এখানে সিলেক্ট করে ব্রাঞ্চটি সিলেক্ট করে দিবেন। আপনারা কোন ব্রাঞ্চে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান সিলেক্ট করে দিবেন। এরপর এখানে অ্যাকাউন্ট টাইপকে ক্লিক করবেন, ক্লিক করে অ্যাকাউন্ট টাইপটা সিলেক্ট করে এখানে আপনি যে পেশার লোক ওই পেশাটা দিয়ে দিতে পারেন অথবা স্টুডেন্ট দিয়ে দিতে পারেন, ঠিক আছে। স্টুডেন্ট যদি হন স্টুডেন্ট দিয়ে দিতে পারেন। এরপর এখান থেকে সোর্স অফ ফান্ড এখানে ক্লিক করবেন, এখানে স্যালারি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। বিজনেস থাকলে বিজনেস দিয়ে দিবেন। এখানে পারপাস অফ অ্যাকাউন্ট ওপেনিং, আপনি কিসের জন্য আপনার অ্যাকাউন্টে খুলতে চাইতেছেন তো এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সেভিং হলে সেভিং ক্লিক করবেন। এরপর এখানে প্রফেশনে ক্লিক করবেন। এরপর এখানে আপনি কি কাজ করেন এটা সিলেক্ট করে দেবেন। স্টুডেন্ট হলে স্টুডেন্ট দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর এখান থেকে নমিনি নেম, এখানে আপনি যাকে নমিনি দিতে চান ওই ব্যক্তির নামটি এখানে বসিয়ে দিবেন। এখানে নমিনি আপনার কি হয় রিলেশন, এখানে ক্লিক করে দিবেন, আপনার কি হয় মাদার হলে মা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর নমিনি এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর এখানে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো এখানে অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে, এখানে আবার কনফার্মে ক্লিক করে দিবেন। তো আমাদের ব্যাংক অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো SMS এর মাধ্যমে এরকম আপনাদেরকে দেখিয়ে দিবে। তো এরকম একটা SMS আসবে, thank you for opening account with Sonali Bank Limited, your account number. তো আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি ঘরে বসে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।
আপনার দেশের সিম কার্ডটি কি বিদেশে ইউজ করতে চাচ্ছেন? আপনার সিম কার্ডটি আমাদের মাধ্যমে রোমিং করে বিশ্বের অনেকগুলো কান্ট্রিতে চালাতে পারবেন। রোমিং করার জন্য অবশ্যই আপনার একটা ভ্যালিড পাসপোর্ট দরকার। পাসপোর্টের এক কপি ছবি, সিমের নাম্বার, জিমেল অ্যাড্রেস লাগবে। আমাদের সার্ভিস চার্জ আছে, আর এই ডকুমেন্টগুলো দিলে আপনার সিম কার্ডটি রোমিং করে দেওয়া হবে ইনশাল্লাহ।